Juki Bartek machine, machine model LK-1900B SS। তো এই মেশিনটি প্যাটার্ন রেজিস্টার করার জন্য রেডি লাইটটি যদি অন করা থাকে তাহলে রেডি লাইটটি অফ করে নিতে হবে। এরপরে এম বাটনের চাপ দিতে হবে। এম বাটনের চাপ দেওয়ার পরে আইটেম বাটনের সাহায্যে ডাইরেক্ট প্যাটার্ন রেজিস্টারে আসতে হবে। আইটেম বাটনের সাহায্যে ডাইরেক্ট প্যাটার্ন রেজিস্টারে আসার পরে এডিট বাটনে চাপ দিতে হবে। এরপরে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাটার্ন, আর ডান পাশে হচ্ছে ইউজার নাম্বার। তো আমি স্ট্যান্ডার্ড প্যাটার্ন 2 নাম্বার প্যাটার্ন সেভ করব আইটেম বাটনের সাহায্যে। তো আইটেম বাটনের সাহায্যে 2 নাম্বার প্যাটার্ন দিলাম। এরপরে ডান পাশে প্লাস এবং মাইনাস বাটনের সাহায্যে ইউজার নাম্বার চেঞ্জ করতে পারবেন এভাবে। তো আমি ইউজার নাম্বার দেব হচ্ছে ইউজার 11। ইউজার 11-তে অর্থাৎ P11-তে 2 নাম্বার প্যাটার্ন রেজিস্টার করব। P11-তে 2 নাম্বার প্যাটার্ন রেজিস্টার করব, সেজন্য P11 দিয়ে দিলাম। এরপরে রেডি বাটনে, এরপরে সেভ করার জন্য রেডি বাটনে চাপ দিতে হবে। এরপরে আবারও রেডি বাটনে চাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন P11-তে 2 নাম্বার প্যাটার্ন কিন্তু সেভ হয়ে গেছে, লক্ষ্য করে দেখুন। P11-তে 2 নাম্বার প্যাটার্ন এবং 42টা স্টিচ সেভ হয়ে গেছে। তো এখন এক্স স্কেল ওয়াই স্কেল এই বিষয়টা পরে আসা যাক। প্রথমে এখন প্যাটার্নটি টেস্ট করার জন্য ওয়ার্ক কেলাম অর্থাৎ ববিন উইন্ডিং বাটনে চাপ দিতে হবে, তাহলে প্রেশার ফিটটি ডাউন হবে।
ববিন উইন্ডিং বাটনে চাপ দিলে প্রেশার ফিটটি ডাউন হবে, দেখতে পাচ্ছেন। প্রেশার ফিটটি ডাউন হওয়ার পরে প্লাস এবং মাইনাস বাটনের সাহায্যে প্যাটার্ন টেস্ট করতে পারবেন। প্যাটার্নটি আসলে কোন পজিশনে আছে। অনেক সময় দেখা যায় প্যাটার্ন রেজিস্টার করার পরে প্রেশার ফিট কিন্তু নিডেল প্লেটের ছিদ্রের উপরে পড়ে, তখন নিডেল ভাঙা সম্ভাবনা থাকে। সেজন্য প্যাটার্ন করার পরে, প্যাটার্ন রেজিস্টার করার পরে প্যাটার্ন অবশ্যই টেস্ট করে নিতে হবে এভাবে। প্যাটার্ন টেস্ট করা হয়ে গেলে রিসেট বাটনে চাপ দিতে হবে হোম পজিশনে ফিরে যাওয়ার জন্য। এখন প্যাটার্ন এক্স স্কেল এবং ওয়াই স্কেল কম বেশি করতে চাইলে রেডি লাইটটি প্রথমে অফ করে নিতে হবে। এরপরে এডিট বাটনে চাপ দিতে হবে। এডিট বাটনে চাপ দেওয়ার পরে আইটেম বাটনের সাহায্যে এক্স স্কেল, ওয়াই স্কেল এবং স্পিড, টেনশন এবং সব কিছুতেই যেতে পারবেন। এক্স স্কেলে আসলাম। এক্স স্কেলে আসার পরে প্লাস এবং মাইনাস বাটনের সাহায্যে এক্স স্কেল কম বেশি করতে পারবেন এভাবে। এরপরে রেডি বাটন চাপ দিলে সেভ হয়ে যাবে। এবং একই সাথে X scale, Y scale, speed, tension এবং এসব কিছু একই সাথে অ্যাডজাস্ট করার পরে রেডি বাটন চাপ দিলেও কিন্তু হয়ে যাবে। আবারও ওয়াই স্কেল কম বেশি করার প্রয়োজন হলে রেডি লাইটটি অফ করে নিতে হবে। এরপর এডিট বাটনের চাপ দিয়ে আইটেম বাটনের সাহায্যে ওয়াই স্কেলে যেতে হবে। এরপরে প্লাস বাটনের সাহায্যে ওয়াই স্কেল কম বেশি করতে পারবেন ঠিক এভাবে। X scale, Y scale, speed, tension ঠিক করার পরে রেডি বাটনে চাপ দিতে হবে, তাহলে সেভ হয়ে যাবে। আবারও প্যাটার্ন টেস্ট করার প্রয়োজন হলে ববিন উইন্ডিং বাটনে চাপ দিতে হবে। এরপরে প্লাস এবং মাইনাস বাটনের সাহায্যে প্যাটার্ন টেস্ট করতে পারবেন। অবশ্যই একটি কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্যাটার্ন টেস্ট করার সময় রেডি লাইটটি কিন্তু জ্বালানোই থাকবে। So friends, will be fine. See you in the next video. Thank you.